ভুয়ো ভোটারদের ধরার জন্য এবং ভুয়ো ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার জন্য ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গেও স্পেশাল এনটেনসিভ রিভিশন বা SIR শুরু করতে চলেছে সামনের মাস, অর্থাৎ আগস্ট মাস থেকে কিন্তু এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তবে খুশির খবরটাও আমি বলে রাখি, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তাদের ক্ষেত্রে অন্যান্য কোনো ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে হবে না। শুধুমাত্র তার ভোটার আইডি কার্ড এবং দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট বা ভোটার তালিকা সেটা কিন্তু সাবমিট করলেই হয়ে যাবে। এই ভিডিওতে আমি যেটা আলোচনা করব, এই SIR এর ক্ষেত্রে যেসব নিয়মকানুন এবং কী কী ডকুমেন্ট লাগবে সমস্ত বিষয়টি এই ভিডিওতে আলোচনা করব। তা বন্ধুদের একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখুন। ইসিআইয়ের স্পেশাল এনটেনসিভ রিভিশন SIR August থেকেই আগস্ট মাস থেকেই শুরু হচ্ছে। কী হচ্ছে এই রিভিশনে? বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়িতে এসে এই ফর্মটি ফিল আপ করাবেন। বিএলও বলতে আপনার ওয়ার্ডের যে ভোটার কার্ডের যে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন তিনি কিন্তু এই বাড়িতে এই ফর্মটি ফিল আপ করে নিয়ে যাবেন আপনার বাড়ি থেকে। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তিন ধরনের আবেদনকারী ক্ষেত্রে নিয়ম আলাদা। উনিশশো সাতাশি সালের জুলাইয়ের আগে জন্মগ্রহণকারী তাদের ক্ষেত্রে শুধু নিজের ডকুমেন্ট দিলেই চলবে। উনিশশো সাতাশি থেকে দু হাজার দুই সালের মধ্যে জন্ম নেওয়া ব্যক্তিগণের ক্ষেত্রে দিতে হবে বাবা ও মায়ের ডকুমেন্ট। তবে দু হাজার দুই সালের শেষ SIR লিস্টে নাম থাকলে সেই পাতাটি দিলেই চলবে। দু হাজার দুই সালের পরে জন্ম নেওয়া ব্যক্তিগণের ক্ষেত্রে দিতে হবে বাবা মায়ের উভয়ের উভয়ের ডকুমেন্ট। দু হাজার দুইয়ের শেষে SIR লিস্টে নাম থাকলে সেই লিস্ট সেই লিস্টের পাতাই কিন্তু যথেষ্ট। অর্থাৎ দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণকারী ব্যক্তিগণের ক্ষেত্রে তাদের ডকুমেন্ট সাবমিট করতে হবে, তার সাথে সাথে তার পিতামাতার দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু সাবমিট করতে হবে। কেন করা হচ্ছে এই রিভিশন? ভুয়ো ভোটারদের তালিকা থেকে বাদ দিতে এই রিভিশন কিন্তু শুরু করতে চাইছে ভারতের নির্বাচন কমিশন। আপনি যদি ভুয়ো না হন চিন্তার কি কিচ্ছু নেই, অনলাইন ফর্ম ফিল আপও করা যাবে, বাইরে থেকেও বাইরে থাকলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ এই SIR কিন্তু আপনার বাড়িতে এসে বিএলও যিনি আছেন তিনিও করে নিয়ে যেতে পারবেন, প্লাস আপনার অনলাইনে যদি অপশান দেয় অনলাইনেও কিন্তু এই SIR কিন্তু সাবমিট করা যাবে। তবে ফর্ম ফিল আপ অবশ্যই করতে হবে, না হলে ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ যেতে পারে। অর্থাৎ SIR এর ক্ষেত্রে প্রত্যেক নাগরিককে কিন্তু অংশগ্রহণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টের list: Aadhaar card, PAN card, passport, driving licence, birth certificate, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকের certificate, electricity bill, water bill, ration card, bank passbook, voter I D, voter I D card, বাবা মায়ের ভোটার আইডি কার্ড এবং দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেটা কিন্তু আপনাদের রেডি রাখতে হবে, হাতের কাছে রাখতে হবে। ভোটার তালিকায় নাম থাকা আপনার অধিকার, সময় থাকতে কাজগুলি সেরে ফেলুন। দু হাজার দুই সালের ভোটার লিস্ট ইতিমধ্যে কিন্তু Chief Electoral Officer West Bengal এর ওয়েবসাইটে কিন্তু আপলোড করে দিয়েছে গতকাল। তো বন্ধুরা, এই আমার এই চ্যানেলেও কিন্তু আমি এই ভিডিওটির টিউটোরিয়াল কিন্তু দিয়েছি, দু হাজার দুই সালে ভোটার লিস্ট আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যেটা বোঝা যাচ্ছে দু হাজার দুই সালের যাদের ভোটার তালিকায় নাম ছিল তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য কোনো ডকুমেন্ট লাগবে না। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আপনার যদি কোনো রকম কমেন্ট বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।